Shantir thikana, Shantir thikana, Shantir thikana.
Shantir thikana islam।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আমি মুহাম্মদ নুরুদ্দিন, আপনারা দেখছেন Shantir thikana islam। দর্শক, আজকে আমরা তিনটে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, আমাদের জামা কাপড়ে যদি রাস্তার কাদা এবং পানির ছিটা লাগে তাহলে এই জামা কাপড় দ্বারা নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, আমাদের জামা কাপড় যদি ভিজে থাকে, এই ভিজে জামা কাপড় অর্থাৎ এই ভিজে পোশাক দ্বারা নামাজ হবে কিনা? তৃতীয় নম্বর প্রশ্ন, আমাদের জামা কাপড়ে যদি রক্তর ছিটা ফোঁটা লাগে তাহলে এই জামা কাপড়, এই পোশাক দ্বারা নামাজ হবে কিনা? আমরা আজকের এই তিনটে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক, প্রথম প্রশ্ন, আমাদের জামা কাপড়ে রাস্তার কাদা পানির ছিটে যদি লেগে যায় তাহলে এই জামা কাপড়, এই পোশাক দ্বারা নামাজ হবে কিনা? সম্মানিত দর্শক, মনে রাখবেন, মাটি, কাদা, পানি এগুলো সবই পবিত্র জিনিস। সেজন্যে যদি মাটি, কাদা, পানি এই জাতীয় কোনো বস্তু যদি জামা কাপড়ে, পোশাকে লেগে যায় তাহলে সেই কাপড় দ্বারা নামাজ আদায় হয়ে যাবে। তবে হ্যাঁ, ওই কাদা পানির ছিটার মধ্যে যদি কোনো নাপাকির আলামত দেখা যায় অথবা যদি কোনো নাপাক বস্তু তাতে দেখা যায়, প্রকাশ পায়, তাহলে কিন্তু ওই কাপড় দ্বারা নামাজ হবে না। সেজন্য অবশ্যই কাপড় চেঞ্জ করে অন্য কাপড় দ্বারা নামাজ আদায় করতে হবে। যদি আমাদের জামা কাপড় পোশাকে কাদা পানির ছিটে লেগে যায় তাহলে আমাদের উত্তম হলো সেই কাপড়টাকে চেঞ্জ করে ভালো কাপড়, সুন্দর কাপড় পরিধান করে নামাজ আদায় করা। সম্মানিত দর্শক, দ্বিতীয় প্রশ্ন হলো, ভিজে কাপড় দ্বারা নামাজ আদায় হবে কিনা? ভিজে কাপড় দ্বারাও নামাজ আদায় হয়ে যাবে। তবে উত্তম হলো যদি সম্ভব হয় তাহলে এই কাপড়কে চেঞ্জ করে, এই পোশাককে চেঞ্জ করে শুকনো কোনো পবিত্র পোশাক পরে নামাজ আদায় করা, এটাই হলো উত্তম। তবে ভিজে কাপড় দ্বারা যদি কেউ নামাজ আদায় করে তাহলে তার নামাজ আদায় হয়ে যাবে। সম্মানিত দর্শক, তৃতীয় নম্বর প্রশ্ন হলো, আমাদের জামা কাপড়ে যদি রক্তের ছিটাফোঁটা লেগে যায় তাহলে এই কাপড় দ্বারা, এই পোশাক দ্বারা নামাজ হবে কিনা? সম্মানিত দর্শক, মনে রাখবেন, রক্ত হলো নাপাক। কোন রক্ত? যে রক্তটা প্রবাহিত হয়, অর্থাৎ শরীর থেকে, যে কোনো জীবজন্তুর শরীর থেকে, যে কোনো প্রাণীর শরীর থেকে, চাই সে হালাল হোক বা হারাম হোক, তার শরীর থেকে যদি প্রবাহিতমান রক্ত যদি আমাদের জামা কাপড়ে লেগে যায় তাহলে এই কাপড়টা নাপাক হয়ে যাবে, এই কাপড় দ্বারা নামাজ হবে না। তবে এমন কোন রক্ত যে রক্তটা প্রবাহিতমান নয়, যেমন গোস্তর সঙ্গে যে রক্ত লেগে থাকে, এই গোস্তের সঙ্গে যে রক্ত লেগে থাকে এই রক্ত কিন্তু অপবিত্র নয়, এটা পবিত্র। সেজন্য এই রক্ত যদি জামা কাপড়ে লেগে যায়, তাহলে কিন্তু সেই জামা কাপড় দ্বারা নামাজ আদায় হয়ে যাবে। সম্মানিত দর্শক, আজকে আমরা সংক্ষিপ্তভাবে তিনটে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করলাম। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। সেজন্য আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন আর ভিডিওটা একটি লাইক করে দেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো জানার কিছু থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।